আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের পর্বে কিন্তু আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর চামচের কালেকশন দেখাবো। আজকে আমরা চলে এসেছি আলকায়েদ ক্রোকারিজে। তো আমাদের সাথে কিন্তু আছে মাহফুজ ভাইয়া। মাহফুজ ভাই, আজকে কিন্তু সুন্দর সুন্দর চামচ দেখাবেন আমাদেরকে, ঠিক আছে?
অবশ্যই ম্যাডাম, অবশ্যই।
তো আমি এখানে দেখাচ্ছি, এই যে এখানে সিরামিক সিরামিকের হাতলের যে চামচগুলো আমি সেগুলো একটু দেখাচ্ছি। এগুলো খুব সুন্দর,
হ্যাঁ, এগুলো হলো আপনি যে সিরামিকের ছটা কাটা ছটা টি, ছয় পিস চারশো টাকা।
এগুলো এত কিউট,
জি জি, অনেক সুন্দর। একবার সিরামিকের ফুল করা ছয় পিস চারশো টাকা।
ছয় পিস চারশো।
জি জি, এখানে আপনি যে ছয়টা বারোটা আপনার যে আপনি খুশি নিতে পারবেন, অনেক ডিজাইন আছে। এই যে ছয় পিস চারশো টাকা, অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন।
এগুলো একটু যত্ন সহকারে ব্যবহার করবেন।
জি, একটা হলো আপনি যে যে সলপট, এগুলো হলো আপনি যে দুশো পঞ্চাশ টাকা পিস, দুশো পঞ্চাশ টাকা পিস।
তারপর আমি দেখাচ্ছি, এই যে এগুলো দেখাচ্ছি, লবণ পট থেকে শুরু করি। হ্যাঁ, সল্ট পট থেকে শুরু করি। এগুলো হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে পিস। আচ্ছা,
জি, কাঠের সেই পাশে একই দাম। এটা আছে চারশো টাকা সিঙ্গেল।
চারশো,
জি, আর এগুলো ডাবল আছে এক হাজার টাকা।
এগুলো এক হাজার, স্ট্যান্ড সহজে, এই জন্য এক হাজার টাকা।
জি জি, স্ট্যান্ড সহ এক হাজার টাকা, খুব সুন্দর, এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আবার এগুলো আছে চারশো টাকা পিস।
এগুলো হচ্ছে চারশো টাকা পিস।
জি, এগুলো চারশো টাকা পিস।
এই গ্লাসগুলো কত ভাইয়া? মগগুলো তো অনেক সুন্দর।
ডাবল মগালে আপনি যে পাঁচশো টাকা পিস, খুব সুন্দর সুন্দর অনেক ফুল আছে, পাঁচশো টাকা পিস।
আচ্ছা, পাঁচশো টাকা পিস।
জি, এখানে এই যে
কাপটা কিন্তু অরিজিনাল, ভিতরের যেটা ওইটা, ওটাতে খাবেন, আর এটা বাইরেটা সাজানোর জন্য।
হ্যাঁ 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 ডাবল, জি জি,
খুব সুন্দর। আপনার পানি খেলেও মনে হবে জুস খাইতেছেন।
এই যেগুলো আছে আপনি যে পেন হোল্ডার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কসমেটিক হোল্ডার হিসেবে ব্যবহার করতে পারবেন।
জি, ছয়শো পঞ্চাশ।
এটা কত? এগুলো কত ভাইয়া?
এটা হলো ন্যাপকিন টিস্যু হলো আপনি যে পাঁচশো টাকা, পাঁচশো টাকা কাঁচের, হ্যাঁ পাঁচশো।
ন্যাপকিন টিস্যু হোল্ডার, এটা হচ্ছে পাঁচশো টাকা। দুইটা ডিজাইন আছে। আচ্ছা, পাঁচশো,
এই চামচ হোল্ডার আছে আটশো টাকা।
আটশো টাকা।
জি, এখানে যেগুলো আছে হাঁস বড়, হ্যাঁ যেটাই নেন মাত্র হলো আপনার যে পনেরোশো টাকা, একবার পানির দাম।
আচ্ছা, পনেরোশো, এটা পনেরোশো, এটা পনেরোশো।
জি জি, বড় সাইজ পনেরোশো।
আচ্ছা,
আর এখানে হলো আপনি যে হাঁসের ভিতরে সসপট আছে, হ্যাঁ মাত্র আটশো টাকা।
আটশো করে।
জি, পাইকারি দাম একবার আটশো টাকা।
আচ্ছা,
তারপরে হলো আপনি যে গোলমরিচ কেশার আছে, হ্যাঁ এগুলো আপনি যে চারশো টাকা।
চারশো।
এই যে ডাবল হাঁস আছে ষোলোশো টাকা, ছয়টা কাটা, হ্যাঁ আর ছয়টা টি। এখানে হলো আপনি যে পুরো সেট দুই সেটে মিলে আপনি ফল খাবেন, আইসক্রিম দধি পায়েস খাবেন, মাত্র ষোলোশো টাকা সেট ডাবলটা। আর এখানে আছে এগুলো হলো আপনি এক হাজার টাকা, খুব সুন্দর, এক হাজার টাকা।
হুম,
কালার তিনটা, যেটা নেন তিনটে কালার এক হাজার টাকা, খুব সুন্দর,
আচ্ছা, তিনটা কালার থেকে যার যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নিতে পারবে।
এক হাজার টাকা। আর এখানে সবচেয়ে বিশ্বের নামি দামি ব্র্যান্ডের চামচ, হ্যাঁ লেনো কোম্পানি, এই ছটা হলো ছয়শো টাকা, খুব সুন্দর, একবার অরিজিনাল S S, life guarantee, ছটা ছয়শো।
ছয়শো।
এই কাটাও আছে একই দাম, ছটা ছয়শো, খুব সুন্দর। আর এগুলো আছে আপনি যে গোল্ডেন চামচ দুশো পঞ্চাশ টাকা পিস, খুব সুন্দর, নন ম্যাগনেট দুশো পঞ্চাশ টাকা পিস, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর, দুশো পঞ্চাশ টাকা পিস। আর এগুলো আছে আপনি যে এই যে যারা হেভি টেকসই চামচ চান তাদের জন্য এগুলা একবার নাতি পুতি হিসেবে ইউজ করবো, খুব সুন্দর। এই যে
এগুলো সেটও আছে না?
হ্যাঁ সেট আছে, আপনি যেটা নেন, এই যে এগুলো আপনি যে চারশো টাকা পিস, চারশো টাকা পিস, এগুলো তিনশো টাকা পিস।
সেট যেটা নেন। আচ্ছা,
যদি না আমার বড় দরকার আপনি বড় নিতে পারবেন, সেক্ষেত্রে বড় আছে।
এই যে
ও, এগুলো শেফদের।
হ্যাঁ, এগুলো একবারে বাসা বাড়িতে কিনলে আর কিনতে হবে না, লাইফ গ্যারান্টি। এগুলো পাঁচশো টাকা পিস।
আচ্ছা, এগুলো স্যুপ টুপ দেওয়ার জন্য, তরকারি দেওয়ার জন্য খুব সুন্দর।
জি খুব সুন্দর, পাঁচশো টাকা পিস, একবারে খানদানি, পাঁচশো টাকা পিস, খুব সুন্দর।
পাঁচশো টাকা পিস। হ্যাঁ, এগুলো চাইনিজ বড় কড়াইগুলার মধ্যে এগুলো রান্না করলে খুব সুন্দর হয়।
জি জি জি। এই যেগুলো আছে গোল্ডেন চামচ, ছয় পিস হলো চারশো টাকা, বারোটা ছটা আপনি যেমনি নিতে পারবেন, খুব সুন্দর, ছয় পিস চারশো।
আচ্ছা আচ্ছা, এই চামচগুলো কত করে? এই যে এই যে এগুলা
ওগুলো আপনি যে এগুলো হলো আপনি যে ষাট টাকা পিস।
ষাট টাকা পিস।
জি খুব সুন্দর। আর এই যে এখানে এগুলো আছে ছয় পিস তিনশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, ওটা কি সাইজ বড় এই জন্য দাম বেশি না?
এগুলো আছে, হ্যাঁ হ্যাঁ, এই এটা আছে ছয় পিস পাঁচশো টাকা, ছয় পিস পাঁচশো, একবারে খানদানি চামচ।
আচ্ছা
এই যেগুলো আছে ছয় পিস তিনশো পঞ্চাশ টাকা, রাজকীয় চামচ ছয় পিস তিনশো পঞ্চাশ। এই যেগুলো আছে ছয় পিস তিনশো পঞ্চাশ। এওআইডি সবচেয়ে বিখ্যাত মাল, এওআইডি কোম্পানি মাল, যা কিনবেন হারিয়ে না গেলে স্মৃতি হিসেবে থাকবো।
আচ্ছা,
এই যে এগুলো আছে খুব সুন্দর, এগুলো আপনি একশো টাকা পিস, এইটা হচ্ছে ছয় পিস চারশো।
ওয়াও, মানে কোয়ালিটির উপরে দাম ঠিক করতেছে।
হ্যাঁ কোয়ালিটির দাম, জি জি জি। এখানে যে পানির বোতল আছে গ্লাসের, এই যে মাত্র পাঁচশো টাকা, এই যে মাত্র চারশো টাকা, ছোট বড় চারশো পাঁচশো।
পাঁচশো, মাত্র চারশো।
এই যে এখানে আছে চারশো টাকা পিস পাইকারি, এই যে খুব সুন্দর মাই বোতল, কালার আছে মুখের, চারশো টাকা পিস।
মাই বটল লেখা থাকবে।
জি জি। আর এগুলো এক লিটার আছে আটশো পঞ্চাশ টাকা, এক লিটার আছে আটশো।
কোথাও যাচ্ছেন? হ্যাঁ, এই মগগুলো একটু দেখাই।
এই এগুলো খুব সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা পিস মাত্র।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ জুস খাওয়ার জন্য, জি কালার আছে।
কালার আছে তিনটা, ট্রান্সপারেন্ট, ব্লু আছে, ব্ল্যাক আছে।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা পিস, কাঁচের কিন্তু পাইপ।
তিনশো পঞ্চাশ। আচ্ছা, পাইপটা সরাই দিলে,
আপনি যদি পান সেক্ষেত্রে আপনি যে ডাকনা হবে, ডাকনা সহকারে মগ হবে, ঠিক আছে। ডাকনা
আচ্ছা ঢাকনা,
এটা আপনি দুই ধরনের খাইতে পারবেন, এক ধরনের হলো আপনি জুস খাবেন, লাচ্ছি খাবেন, হ্যাঁ শরবত খাবেন।
হুম,
এটা যদি না খান আপনি পাইপটা সরাই দেওয়া ডাকনা সহকারে আপনি, হ্যাঁ এই যে এবং ডাইনিং টেবিল রাখেন।
ঢাকনা সব করে বন্ধ করে আপনি ফ্রিজে রেখে দিলেন ঠান্ডা হইতে, বা আপনি এমনি রেখে দিলেন। আমরা এই খাই না, সিয়া সিড খাই না, সিয়া সিডটা আপনি ধরেন এটা ভিতর দিয়ে রেখে দিলেন, ঢাকনা দিয়ে রাখলেন, ধুলাবালি পড়লো না, একটাতে দুই কাজ হবে।
জি জি, এক কাজে দুই কাজ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ পাইকারি পাইকারি।
অন্যান্য জায়গায় তো ভাই চারশো পঞ্চাশ বলে, আপনি তো তিনশো পঞ্চাশে দিচ্ছেন। আচ্ছা, এটা দেখি,
এইটা হলো আপনার চারশো টাকা পিস, স্ট্রবেরি, খুব সুন্দর।
চারশো টাকা। আচ্ছা আচ্ছা,
জি এটা লক সিস্টেম, লক খোলা সিস্টেম আছে। আর এখানে আছে এই যে টার্কিস বোতল।
এগুলো এত সুন্দর লাগে মানে বলার বাইরে।
হ্যাঁ এগুলো টার্কিস বোতল হলো আপনি যে চারশো পঞ্চাশ টাকা পিস টার্কিস।
চারশো পঞ্চাশ।
এখানে এই যে টেম্পারেচার বোতল আছে ঠান্ডা গরম থাকার জন্য বাচ্চাদের, খুব সুন্দর, এই যে পাঁচশো টাকা পিস।
আচ্ছা, এগুলো হচ্ছে পাঁচশো টাকা পিস।
জি খুব সুন্দর।
চাল নেওয়া যাবে, গরম রাখলে গরম থাকবে, ঠান্ডা রাখলে ঠান্ডা।
জি চা কফি পানি, জি জি খুব সুন্দর, পাঁচশো টাকা পিস।
আচ্ছা, পাঁচশো টাকা পিস। আর কি কি আছে?
জি এখানে এই যে এই যে এগুলো আপনার তিনশো পঞ্চাশ।
গোলমরিচ ক্রাশেরটা কত ভাইয়া? আর আরেকটা না স্টিলের দেখলাম, ওটা কই?
এই যে আপনার মা বোনদের একবার পছন্দ কালার পিঙ্ক, ঠিক আছে, একবারে পিঙ্ক আর পার্পেল অসংখ্য একবারে।
হ্যাঁ, পিঙ্ক। আচ্ছা, সবার পছন্দ ভ্যাকুয়াম বটল।
হ্যাঁ বেগম ফ্লাক্স, জি খুব সুন্দর একবারে।
চাও রাখা যাবে, পানিও রাখা যাবে। এই যে সামনে শীত আসতেছে, এখন কিনে রাখলে দেখা যাবে একটু গরম পানি খাইতে পারলেন।
এই আটশো পঞ্চাশ টাকা মাত্র, এক হাজার টাকা বেশি, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বা এই সিজন চেঞ্জের টাইমটাতেও কিন্তু মানুষ অনেক সিক, আমার নিজেরই গলা ভেঙে আছে।
জি হ্যাঁ, খুব সুন্দর, আটশো পঞ্চাশ টাকা পিস, আটশো পঞ্চাশ।
তো যাই হোক, আমি এটা দেখাচ্ছি, এগুলোর প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
জি, এই যে এখানে আছে, এই যে কিউট বাচ্চাদের জন্য, এই যে মাত্র হলো two fifty,
আচ্ছা, এরপরে two fifty.
Chinese food grade, hundred percent food grade. এই যে
হুম,
টু ফিফটি। এই যে এটা আছে ডাবল মুক্তা, একটা পাইপ আছে, একটা মুক্ত আছে, শেপ দুইটা, হ্যাঁ সাইজ দুইটা, চারশো তিনশো পঞ্চাশ, সাতশো এম এল, ছয়শো এম এল।
আচ্ছা আচ্ছা, মানে এম এল এর উপর দামটা কি করতেছে।
জি,
আমি এরপরে দেখাচ্ছি
এই যে আরো খানদানি,
একটু বড় সাইজের যেগুলো, SS এরটা নিয়ে আনবে।
এই যে আটশো এম এল, আটশো এম এল মাত্র আটশো টাকা।
আটশো মাত্র আটশো টাকা,
জি, বারো ঘন্টা পানি গরম থাকবো, পানি, চা, কফি, দুধ যাই রাখেন বারো ঘন্টা গরম থাকবো, খুব সুন্দর। আটশো এম এল মাত্র আটশো টাকা।
আটশো মানে আটশো টাকা। এরপরে দেখাচ্ছি
এরপরে হলো আপনি যে এখানে আছে, এই যে জি, এগুলো আছে চারশো টাকা পিস, খুব সুন্দর, ব্যাগ ক্যারি করার জন্য সাইডে চারশো টাকা পিস।
সিলভার গোল্ডেন। হ্যাঁ, ব্যাগ ক্যারি করার জন্য অনেক সুন্দর।
জি, একবারে হট অ্যান্ড কোল্ড স্টিলের কিন্তু এগুলো চারশো টাকা পিস।
এগুলো কত করে?
এই যে কোক, হ্যাঁ এটা হলো মগ, হ্যাঁ খুব সুন্দর।
চারশো টাকা পিস। উপরে যেটা, এটা কি মগ? উপরে, একদম উপরে।
এই যে জি, এই যে ভ্যাকুয়াম মগ মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা কি ভ্যাকুয়াম? আচ্ছা, ভ্যাকুয়াম মগ পাঁচশো টাকা করে।
হ্যাঁ, হট অ্যান্ড কোল্ড মাত্র পাঁচশো।
আচ্ছা, হট এন্ড কোল্ড, দারুণ। আচ্ছা, তো আমি এইটা একটু দেখাই। এই এইটা কি ভাইয়া গ্রিন টি খাওয়ার জন্য না, চাটনি সহ?
জি জি, আটশো পঞ্চাশ টাকা ডাবল লেয়ার মগ।
এটা কি ডবল লেয়ার মগ? ও, এটা ভ্যাকুয়াম,
জি জি জি, আটশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর।
আটশো পঞ্চাশ।
জি, এই ডাবল লেয়ারে, ডাবল লেয়ারে আপনি যে, হ্যাঁ এটা হলো আটশো পঞ্চাশ, ডাবল লেয়ারের বোতল আছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো আমি আপনাদেরকে এখানকার এটার দাম কত আসবে?
এই যে এগুলো আছে আপনার, হ্যাঁ পানি রাখেন, শরবত রাখেন, যাই রাখেন, ডাবল লেয়ার বোতল তো খুব সুন্দর।
এগুলো তো পানির, চায়ের। হ্যাঁ, এটা গ্রিন টি করলেও খুব সুন্দর হয়।
হ্যাঁ জি, খুব সুন্দর। এগুলো মাত্র হলো নয়শো টাকা, নয়শো।
এটা হচ্ছে নয়শো টাকা,
এই যে একই কালার দুইটা একই দাম, নয়শো।
নয়শো। আচ্ছা, তো আমি আলকায়েত ক্রোকারিজের যে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার আছে আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে আলকায়েত ক্রোকারিজ, কন্ট্যাক্ট নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে zero one seven eight six two six eight one seven zero. তো মাহফুজ ভাইয়ের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা সুন্দর সুন্দর কালেকশনগুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।